হ্যালো আমার সকল বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমার মিনি ব্লগসে তোমাদের সবাই সবাই সবাইকে স্বাগতম। তো চলে এসেছি একটা ভাত কাপড়ের অনুষ্ঠানের মধ্যে। তো দেখতেই পাচ্ছ এখানে ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হয়েছে। ছেলে আর মেয়ে দুজনেই দাঁড়িয়ে আছে। তো আমাদের তো বাঙালিদের নিয়মে আছে, বিয়ের পরে ভাত কাপড়ের অনুষ্ঠানটা হতেই হবে, কারণ ছেলে জিম্মেদারি নেবে আজকের থেকে, বউয়ের ভাত কাপড় সাজগুজ অসুখ বিসুখ সব কিছুরই। তো এখানে সেটাই হচ্ছে, বর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিম্মেদারি নিচ্ছে আর বউ বলছে আমার সাজা গোজা, আমার ঘোরাফেরা, এগুলো নিয়ে খুব হাসি মস্তি হচ্ছে আর কি। তারপরে অনুষ্ঠান শেষ হওয়ার পরে তো বরের পাও ধরে আশীর্বাদটা নেবে, তো তাই নেওয়া হয়ে গেল। এদিকে সবাই বসে আছে কখন বউ খাবে, কারণ সবাই ভীষণ খিদা পেয়ে গেছিলো, অনেকটা দেরি হয়ে যাচ্ছিল। বউ খাবে তারপরেই তো সবাই খাবে। এদিকে মাসি শাশুড়ি সব কিছু রেডি করে দিয়ে দিচ্ছে বউকে, আর বউ এদিকে ভিডিও কলে খুব hi hello tata bye bye বহুত কিছু বলে ফেলছে। তো সবাই চলে এলো বউর সাথে খাবে বলে। ভাগ্নি এসছে, দুইটা দেওর এসছে, ওরা সবাই বসে বউর সাথে খাবে। আজকের দিনটা তো তাদেরই ফুর্তির দিন, দেওর ননদ ভাগ্নি ভাগনা ওদেরই মজা মস্তি করার দিন। তো তারা সব বসে পড়েছে বৌদির সাথে মামির সাথে, এখন খাবে।
আর আরেকজনে এখানে বয়ে বয়ে ডেকোরেশন দিতেছে আর জিব্বার লোন ফালাইতেছে। হ্যাঁ, সবটি খাকুরায় বইছে, হ্যাঁ, সবটি খাকুরা বইছে।
সবাই অপেক্ষায় কখন খাবে কখন খাবে কখন খাবে তাকিয়ে আছে। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। একটু একটু করে খেয়ে সবাই চলে যাচ্ছে। এখন বউ একদম আরামসে খাবে।
তো আমরা ওখানে অনেকটা আনন্দ ফুর্তি করে বউকে ভাত কাপড়ের অনুষ্ঠানটা করা হয়েছে। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা, বাই বাই।